সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় কিন্তু আজকে অনেক বেশি ভালো আছি, কারণ গতকাল রাতে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পরবর্তী সময়ে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার ঘাসের জমিতে সার দেওয়ার জন্য। যখন রাত্রে বৃষ্টি হয়, আপনারা যদি সকালে সার দিতে পারেন জমিতে, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। দেখা যাচ্ছে যে জমির মাটি কিন্তু নরম থাকে। আপনারা জমির মাটিটা দেখলে বুঝতে পারবেন। এই যে এইটা, এই জায়গায় যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু এই যে দেখবেন, এই যে মাটিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এই যে নরম যখন হয়ে যাবে, এই সময় কিন্তু সার দেওয়ার একেবারে উপযুক্ত সময়। আমার এখান থেকে আমি ঘাস কিন্তু একবার কেটে নিয়েছি, তারপরে যে যেইভাবে আছে এইখানে আজকে আমি অল্প পরিমাণ সার দিব। তো দেখেন কি সার আজকে আমি দিচ্ছি। দর্শক বন্ধুরা, ঘাসের জমিতে সার দেওয়ার জন্য ইউরিয়া সারই কিন্তু একটি পারফেক্ট সার। দেখা যাচ্ছে এর সাথে আপনারা এই যে ইউরিয়া সারের সাথে আপনারা হচ্ছে যে কি বলে সুপার ফসফেট সারটাও কিন্তু যোগ করতে পারেন, কিন্তু ওইটা এখন আমার কাছে আপাতত নেই। যেটা আছে সেটাই আমি পরিমাণ মতো দিয়ে দিব। যেহেতু অল্প পরিমাণ জমি, এখানে কিন্তু বেশি সারের দরকার নেই। এই যে যতটুকু আছে ততটুকুই আপনি কিভাবে এই জমিতে দিচ্ছি আপনারা দেখেন। যে অল্প পরিমাণ সার আছে এটা কিন্তু আমি পুরো জমিতে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিতে হবে। আর সার দেওয়ার পর দেখা যাক এই ঘাসগুলো কেমন বড় হয়। যেহেতু একবার কাটা হয়ে গেছে এই কারণে আপনারা দেখতে পারতেছেন না, অনেক ঘাসই এখানে কিন্তু হয়েছিল। এখন সার দেওয়ার পর আশা করা যায় আবার আগের মতো করে হবে। আর দর্শক বন্ধুরা, বৃষ্টির পরবর্তী সকালটা কিন্তু আমাদের মতো ছোট ছোট খামারিদের জন্য বেশ আনন্দের একটি দিন। দেখা যাচ্ছে রাত্রে যখন বৃষ্টি হয়েছে, সকালে কিন্তু এই যে মাটিগুলো ই হয়ে গেছে, এই মাটিগুলো ভিজে গেছে। আমার কিন্তু কষ্ট করে আর এখানে যে পানি দেওয়া লাগেনি, এটা কিন্তু আমার জন্য একটা বেনিফিট। তো সারগুলো আমি এভাবে দিয়ে দিলাম, দেখে নিলেন। এখানে যখন ঘাস হবে, এই ঘাসগুলোই কিন্তু পরবর্তীতে আমার গরুর মুখে খাবার হয়ে যাবে। সুতরাং ঘাসের জমিতে সবসময় আমি আপনাদেরকে বলবো, বর্তমান খড়ের দাম যেই হারে বাড়তিছে, খড় বিচলি এই সমস্ত জিনিসের দাম যেই হারে বেড়ে গেছে, আপনাদের উচিত হবে ঘাসের জমির যত্ন নেওয়া। আর দেখা যাচ্ছে যে যতটুকু জায়গা আছে ততটুকু জমিতেই আপনারা ঘাস চাষ করতে পারেন। আর ঘাস চাষ করলে কিন্তু আপনাদের গরুর খামারে খরচ অনেকটা কমে যাবে। আর দর্শক বন্ধুরা, বর্তমানে যেই হারে আপনার খড়ের দাম বাড়তিছে, এখন কিন্তু আপনাদের ঘাস চাষ করা ছাড়া বিকল্প কোনো অপশন নেই। আপনাদের যতটুকু জায়গা আছে ততটুকু জায়গায় আপনারা চেষ্টা করবেন ঘাস লাগানোর, কারণ অল্প পরিসরেও যদি আপনারা ঘাস চাষ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের যতটুকু ঘাস হবে ততটুকু ঘাস হইলেও কিন্তু আপনাদের গরুগুলো খেয়ে বড় হবে এবং আর ঘাসে যেই উপকারটা পাওয়া যায় ওইটা কিন্তু খড়ে কোনোদিনও পাওয়া সম্ভব না। কারণ খড়ে দেখা যাচ্ছে যে আপনার প্রোটিন ইসের পুষ্টিগুণ মনে হয় সামান্য নেই বললেই চলে, আর ঘাসে তো জানেনই গরু ছাগলের জন্য মেনই হচ্ছে ঘাস। তো আপনারা আপনাদের ছোট্ট পরিসরে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গায় ঘাস চাষ করতে পারেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আর বন্ধুরা, এমন প্রাকৃতিক যে এইগুলো আছে, দেখা যাচ্ছে বৃষ্টি হয়, বৃষ্টির পরবর্তী সময়টা আপনারা অবশ্যই বেছে নেবেন। মাটি যেহেতু নরম থাকে, এই নরম মাটিতেই সার দেওয়ার কিন্তু উপযুক্ত একটা সময়। তো এই সময় আপনারা জমিতে সার দিতে পারেন, দিয়ে এইভাবে কিন্তু জমির যে উর্বর শক্তি সেটা আপনারা ধরে রাখতে পারেন। তো আপনারা পরবর্তীতে কেমন ধরনের ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকল তাদের সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সকল ভাই ব্রাদাররা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো সবশেষে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।